মদিনা দিকে ফিরে আসুন এমনি ভাবে হযরতে মুসাব বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা নামান নবীর এক সুন্দর হ্যান্ডসাম সাহাবা সুবহানাল্লাহ যুবক তাকরা যুবক মুসাব বিন ওমর রূপ দেখলে পাগল মক্কা মদিনার নারী থেকে পুরুষও পাগল এমন ব্যক্তিত্ব ছিল এমন खानদানে ছিলেন বংশর এক কাপড় একবারের বেশি পড়তেন না সুবহানাল্লাহ বলে না সুবহানাল্লাহ হযরতে মুসাব বিন হামায় রাদিয়াল্লাহু তাআলা বাজারে দিয়ে হেঁটে যাচ্ছেন ঘোড়ায় করে সবাই তাকিয়ে আছে মুসাব্বিন ওই দেখো যা ইচ্ছে যাচ্ছে ও মায় মুসাব্বিন ও মার যাচ্ছে দেখতো সব তাকায় থাকতো উনি ওনার মতো আন্দাজে যেতেন একটা পার্সোনালিটি ছিল ব্যক্তিত্ব ছিল আভিজাত্য ছিল বংশধর একটা ব্যাপারই ছিল আলাদা হেঁটে যাইতেন দেখবেন আপনি হেঁটে যাচ্ছেন যদি কেউ আশেপাশে তাকায় থাকে নজর কিন্তু না দিলেও বোঝা যায় আওয়াজ দিচ্ছে আওয়াজ দিয়ে বলেন না ঠিকই না বলেন না আপনাকে কেউ দেখতেছে এটা আপনি মনে করেন তাকান নেই আর চোখে তাকার লাগে নেই বুঝতেছেন যে হ্যাঁ কেউ একজন দেখছে আপনি যদি সুন্দর ওয়েল ড্রেস আপ করেন পারফিউম দিলেন কত খুশবু কত কিছু কত কিছু আয়োজন এই জেসেমের জন্য করার পরে যখন হেঁটে যাচ্ছেন আপনি নিজেও বুঝতেছেন যেহেতু তৈরি তৈরি হয়ে নেমেছেন কেউ না কেউ তো দেখতেছে ঠিক কিনা মুসাইবিন ওমার হেঁটে যাচ্ছেন সব দেখতেছে সব তাকিয়ে আছে হঠাৎ করে মুসাইবিন ওমারের একজনের দিকে নজর পড়লো যে তিনি ফল খরিদ করতেছেন দেখলো যে সব আমার দিকে তাকায় আছে কিন্তু মোসাইবিন ওমায়ের ওনার দিকে তাকিয়ে ফিদা হয়ে গেলেন তিনি আর কেউ না আমার রহমাতুল্লিল আলমিন নবী ফল ফ্রুটস কিনছেন বাজার করছেন সাহাবারা জিজ্ঞেস করতেন ইয়ারসুল্লাহ বাজার করছেন স্ত্রীর সাথে সংসার করেন এগুলো কি আল্লাহর হুকুমে আমার নবী বলেন যা করি আমার মালিকের হুকুমে করি আমার নবী যখন কেনাকাটা করছেন আমার নবী তো আর কারো দিকে খেয়াল নাই খেয়াল তো একজনের দিকেই থাকে তিনি কে তিনি তিনার খেয়ালে আর আল্লাহর খেয়ালে যারা হারিয়ে যায় তার দুনিয়া সবাই ফেদা হয়ে যায় ঠিক না যখন ওমায়ের আমার নবীর দিকে তাকালেন তাকানোর পর ফিদা হয়ে গেলেন কেমন কেমন লাগা শুরু হলো ঘরে গেলো মাকে বললো মাগো ভাল লাগতেছে না কিছু বলে কি হয়েছে আজকে খাবার ভালো হয়নি বলো খাবার ভালো হয়েছে হয়েছে মা তোমার রান্না তো অসাধারণ কারণ মায়ের রান্নার সাথে কারো তুলনা হতে পারে এত মজা করে রেখেছে কত মজা করে রান্না করেছো এত মজা করে রান্না করেছো সব ঠিক আছে বলে তাহলে প্যারেশান কেন হাট হাতি করতেছে ঘুম আসে না বিছানায় ছটপট এই প্রান্ত থেকে প্রাণ প্রান্ত গড়াগড়ি করছে কিছু ভালো লাগতেছে না কিছু ভালো লাগতেছে না একটা পর্যায়ে বলে ফেললো মাগো আমি একজনের প্রেমে পড়ে গেছি একজনকে দেখছি নুরানি সকাল নিচি নজরে সবকি খবরে সুহান কেমন জানি দেখতে বলে কে কাকা মেয়ে না মা তুমি শুনলে আবার রাগ করবা কারণ আমরা তো ইহুদি বংশধর আমরা অনেক খানদানি তুমি শুনলে রাগ করবা ওই যে মুসলমানদের একজন পেগাম্বর আছে না তেনার প্রেমে পড়ে গেছে তো মা তো মা তো ইহুদি ছিলেন বলতেছে না খবরদার তোমার বাবার শুনে তোমাকে ত্যাগ করে দিবে এগুলো করা যাবে না খবরটা কি বলছো তুমি আমরা ইহুদির মধ্যে আমরা রাজত্ব করি মক্কা মদিনের মধ্যে আমরা কোটি কোটি টাকার মালিক আমাদেরকে সবাই সম্মান করে তুমি ধর্ম ত্যাগ করতে চাচ্ছ এগুলো কি বলছো মুসাইব বিন শুনতেছে মা বলতেছে তো ঠিক কিনা মা তো সন্তানের খারাপ চায় না শুনতেছে তো মন তো সাই দিচ্ছে না মন তো সাই দিচ্ছে না মাকে কিভাবে বোঝায় মাগো তুমি যদি দেখতা তুমিও ফিদা হয়ে যাইতা ওই চেহারা ওই চেহারা মোবারকে কি অবস্থা মুসকি হাসি দিয়ে লেনা দেনা করতেছে বাজার সদাই করতেছে এতটুকু দেখে আমি ফের ফানা হয়ে গিয়েছি ফিদা হয়ে গিয়েছি যখন এরকম করতেছে এখন বাবা পর্যন্ত পৌঁছে গেল বাবা বলতেছে যদি চলে যাস তাহলে তোকে ত্যায্য করব যদি ওখানের দিকে নজর দেশ তখন বাবার দিকে তাকিয়ে কান্না করে চোখটা টলমল হয়ে গেল মুসাব্বিন ও মায়ের মায়ের দিকে তাকালো চোখটা টলমল হয়ে গেল তিনি বুঝতে পারলেন মা বাবাকে ছাড়ার সময় হয়ে গিয়েছে সেই নবী এখনো জানেন না নামাজ রোজা হজ জাকাতি বাদত বান্দি গিয়ে এখনো বলতে না কি জিনিস কি আর ভালোবাসলে কি করতে হবে তেনাকে তেনার কাছে যেতে হলে কার কালমা পড়তে হবে কাকে মানতে হবে কাকে রাজি করতে হবে এখনো কিছু জানেন না কিন্তু মোসাহ্বিন ওমারের দিলটা প্রেশান হয়ে গেছে এখন আর মা বাবার চেহারাও ভালো লাগতেছে না যেখানে ঘরে এসে মা বাবাকে দেখলে দিলটার মধ্যে শান্তি লাগে ওই জায়গায় এখন শান্তি আর কাজ করতেছে না মুসাহ্বিন ওমার বলতেছে মা গো তুমি কথা বলতেছো তো আমি যখন চলে যাব তোমার কষ্ট হবে বাবা আপনি ত্যাজ্য পুত্র করবেন আপনারও কষ্ট হবে আমি জানি কিন্তু মা আপনাকে কি বলবো

একটা মুচকি হাসি দিয়ে যখন কথা বলছে মনে হচ্ছে সেটা তাবাসুন নয় দাঁতের রিফ্লেকশন মনে হচ্ছে সামনের পাহাড়ের মধ্যে চমকাচ্ছে মনে হচ্ছে পাহাড়টা যেন জলমল করে উঠতেছে মাগো এত হুসুরাত আমি কখনো বান্দাই পৃথিবীতে দেখি নাই মানুষ পৃথিবীতে দেখি নাই আমাকে যেতে দাও তোমরা আমাকে ক্ষমা করো বলে সেই সুন্দর হ্যান্ডসাম যিনি একটা বেশি কাপড় একদিনে বেশি পরতেন না সব ছেড়ে ওই যে তখনকার মেন্ডকের ছাল বলা হয় এক ধরনের ছালার মতো পড়ে তিনি হেঁটে যাচ্ছেন অনেকে বলতেছে মোসাব্বিন ওমারের মতো লাগতেছে বলে কি বলে মানুষ অন্য বিষয় রাজকীয় পুত্র রাজপুত্র সে কিভাবে চলবে না কি না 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 যখন তিনি যাচ্ছেন সেই মুসাব্বিন ওমর আমার নবীর প্রেমে আমার নবীর ভালোবাসায় নবীকে কিভাবে বুঝাবো যে আমি ভালোবাসি আপনাকে এই জন্যই তিনি সব ছেড়ে নরমাল পোশাকে বের হয়ে গেলেন যখন আমার নবী এভাবে সাহাবাদের সাথে খেতাবাদ করছেন কোরআন সুন্নার দরজ দিচ্ছেন তখন মুসাইব্বিন ওমর আসতেছেন আমার নবী মুসকে হাসি দেয় বলে দেখো দেখো আজকে মক্কার সর্বশ্রেষ্ঠ রাজপুত্রটাও নবীর হতে আসতেছে নবীর হতে আসতে আসতেছে আল্লাহর হওয়ার জন্য আসতেছে যখন এই কথা বলতেছে সাহাবারা ফিরে দেখলেন যে একজন খুব সুন্দর একটা যুবক আসতেছে সবাই বলেন যে কেমন জানি চেনা চেনা লাগে আমার নবী মুসকে হাসি দিয়ে বলে দেখো আমার মুসাইব আমার জন্য কি করছে সে সব কিছু ছেড়ে দিয়েছে আমি নবীকে রাজি করার জন্য আল্লাহকে রাজি করার জন্য সব ছেড়ে এখন আমার কাছে আসতেছে মুসাহবিন ওমায় চুপটি করে এসে বসে গেলেন বংশীয় ছেলে তো কোনো কথা বললেন না এলেম কোনো জাহের করলেন না কোনো তাকাব্বুর দেখালেন না চুপটি করে এসে বলতেছে ইয়ারাসুল

কেমত আগ পর্যন্ত যারা আমার নবীর গোলামীর মধ্যে আসবে তাদেরকে আমি আল্লাহ তারা বানিয়ে দিয়েছি তাদের উপর আমি আল্লাহ রাজি সেই জন্য সাহাবাই রসুলদের সামনে আমরা বলি ওমর সবাই নামের স্বরে পরে আমরা রাদি আল্লাহু তালান লেখি হজত আল্লাহ যখন মুসাইকে আল্লাহ কবুল করে নিলেন এখন নবীজি নামাজ পড়ায় নতুন নতুন কিছু বুঝে না সেটাই নামাজ পড়তেছে সুরা কেরাত শিখতেছে সব কিছু করতেছে কিন্তু মনের মধ্যে একটা পেরেশান নবী কি বলতে পারি না নবী কি বুঝাতে পারি না ইয়া রাসুল আপনাকে কতটা ভালোবাসি কতটা ভালোবাসি আপনাকে দেখে সব ছেড়ে দিয়েছি মা ছেড়ে দিয়েছি বাবা ছেড়ে দিয়েছি ভাই বোন স্ত্রী সন্তান সব ছেড়ে দিয়েছি ওই প্রতি সব ছেড়ে দিয়ে এসেছি প্রাচুর্য আপনার কদমে এসে কোরবান করেছি বলতে পারছে না অনেক সাই ফিল করতেন একটু লাজুক ছিলেন শুধু খেদনত করার জন্য খেদনোত করছেন আমার নবীর কখনো অজুর পাত্র এগিয়ে দিচ্ছেন নালাইন মোবারক নবীজি যখন মসজিদে নবিত ঢুকে নালাইন মোবারকটা নিয়ে বুকের মধ্যে ধরে রাখতেন আমার নবী দেখতেন কিন্তু না দেখার ভান ধরে থাকতেন দেখি কতটুকু ভালোবাসে দেখতেছে দেখতেছে এমনও এসেছে হাদিসে مبارকের মধ্যে ওহুদের ময়দানের মধ্যে মুসাইববিন উমাইর তিনিও ওখানে মধ্যে শরীক হয়ে গেলেন যুদ্ধে গেলেন কাফেরদের সাথে লড়াই করছেন আর নবীজির কাছে বারবার দেখতেছেন কোন কেউ যাতে কাফের না আসে তিনি প্রোটেকশন করার চেষ্টা করছেন নবীজির আশেপাশে থাকার চেষ্টা করছেন কাফেরদের সাথে লড়াই করছেন দেখা গেল একটা কাফের হঠাৎ করে দূর থেকে তীর মারলো মুসাইববিন উমাইর সে খুব সুরাত চেহারা ওয়ালা সে সুন্দর দেখতে ওয়ালা যে হয়তোবা নিজেকে দেখে নিজে হয়ে যেত সে আজকে সমস্ত কিছু কোরবান করতে চায় নবীকে বলতে চায় ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনাকে উচ্চারণ করে ভালোবাসি নিজের जान নয় সব কিছু থেকে বেশি ভালোবাসি যখন একটা তীর মারলো তীরটা এসে বুকের মধ্যে পড়লো উফ করলো না খেলার পর যখন তীরটা পড়লো ব্যথাটা অনুভব করে সাথে সাথে পিছন দিকে ফিরে তাকালেন যে আমার হুজুর দেখেছি কি না আমি যে তেনার জন্য একটা তীর খেয়েছি এটা আমার নবী দেখেছি কি না মুসআব বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা লড়তে লাগলেন দেখেন না নবী ব্যস্ত কাফেরদের সাথে কাফেরদের আঘাত নিতেছে যখনই কাফের বার করতেছে আমার নবী প্রোটেকশন করতেছে কোন কাফেরকে আঘাত করছে না কোন হাদিস দেখাতে পারবে না আমার নবীর তলোয়ারে কেউ শহীদ হয়েছে কিংবা আমার নবীর তলোয়ারে কেউ হত্যা হয়েছে এরকম কোন হাদিস দেখাতে পারবে না রহমাতুল আলমের নবী নিজে কষ্ট পেয়েছেন কিন্তু উম্মতকে কষ্ট দিতে দেন নাই সে উম্মত আমরা নাদান হয়ে গিয়েছি আমরা সেই উম্মতটা বেগানা হয়ে গিয়েছি আজকে দুনিয়া সেই নবী থেকে আমাদেরকে দূরে সরে দিয়েছে আল্লাহ থেকে দূরে সরে দিয়েছে বড় বড় ওলামাইকার চলে গিয়েছে আজকে শুনতেছি আমাদের আল কেবলা তিনি বলতেছেন আল্লা হুজুরের ওপরে বয়স ছিল উনি ইন্তেকাল করে গিয়েছে। জানাজা পোরাতে গিয়েছে ওলামাইক আর আমরা চলে যাচ্ছে গতকালকে লেবাননের অনেক বড় একজন শেখ শেখ হিসাব কাব্বানী আল্লাহ সেবন্দি আলহামত তিনিও ইন্তেকাল করেছেন দুনিয়া থেকে আল্লাহ আল্লাহ চলে যাচ্ছে দুনিয়ার সময় শেষ হয়ে যাচ্ছে আমরা সেই নবীকে এখনো দেখতে পারলাম না কবরে গেলে চেহারাটা কীভাবে দেখাবো নবীকে গুনা দিয়ে গুনা দিয়ে লজ্জায় কাপড়ের কাপড় ঢেকে হয়তো বা যেতে হবে এই সাদা কাপড়ের কাপড় পরে হয়তোবা নবীকে চেহারা দেখাতে হবে যখন এরকম হল স্যায়বিন ওমায়ের আমার নবীকে প্রোটেকশন করছে আমার নবীকে বুঝাতে চাচ্ছে ইয়া রাজসুল্লাহ আপনাকে ভালোবাসি আপনাকে ভালোবাসি এখন নবীজি যখন দেখছেন আম সাহবিন ওমায় যুদ্ধ করতেছে হঠাৎ করে দুইজন কাফের এসে তেনার বাম হারটার মধ্যে আঘাত করলো হাতটা কেটে পড়ে গেল তিনি আবার তাকালেন নবীর দিকে যে আমার রসুল দেখেছেন কিনা যে আমি ইয়ারাসুল্লাহ এ দুটুকু ভালোবাসি হারটা পরে গেল এরপরে যখন আমার নবীর দিকে তাকালেন দেখেন নবী তো ব্যস্ত তিনি একটা পর্যায়ের নবীকে যখন হেফাজত হেফাজত করছেন করছেন চার কাফের এসে হাসতে মুসাহিন ওমায়ের পিঠ পিট প্যাট দিয়ে ছুরি ঢুকিয়ে তলোয়ার ঢুকিয়ে চার পাঁচটা তলোয়ার পিঠ দিয়ে বের হয়ে গেল যখন এরকম হলো মুখ দিয়ে রক্ত পড়ছে চোখ দিয়ে রক্ত পড়ছে যে রক্ত পড়ছে তিনি একটাবার জন্য উফ করলেন না শুধু পিছন ফেরে দেখলেন আমার নবী দেখেছে কি না শুধু আমার নবী দেখেছে কি না দেখলেন দেখে যে আমার নবী হঠাৎ করে দৃশ্য হয়েছে চোখে চোখ পড়ে গিয়েছে তখন তিনি তাদেরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে নবীনীর কাছে দুই হাতু গেড়ে বসে গেলেন বসে আমার নবী যখন দেখলেন মুসাইফিন বিন বলতেছে নিয়া রাসুর অল্লাহ ইয়া হাবিব অল্লাহ এতটুকু ভালোবাসি চান দিয়ে তারপর কম মনে হচ্ছে নবীজি তোড়ায় আসলেন মুসাদ ওমারকে কোলের মধ্যে নিলেন কোলের মধ্যে নেওয়ার পর মুসাইব্বিন ওমারের মাথায় হাত রাখছেন নবীজির চোখে পানি বলতেছিলেন সাহাবারা দেখো এই সে মুসাইব্বিন ওমায় যাকে সারা দুনিয়া ভালোবাসত যাকে পাওয়ার জন্য কত নারীরা আলোচনা করত কত পুরুষরা চাইতো মুসাইন ওমায়ের মতো হওয়ার জন্য আমার মুসাইব আজকে আমাকে ছেড়ে চলে যাচ্ছে তোমরা দেখো হয়তো সেদিন মুসাইব্বিন ওমায়ের বলতেছিলেন

সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সবসময় ইব্রুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে অর্ডার করতে এখনই ভিজিট করুন ডাব্লিউডাব্লিউ